আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো রাইস কুকারে কিভাবে খুব সহজেই পোলাও তৈরি করে ফেলা যায় আর এটা একদম পারফেক্ট হবে। এর কিছু টিপস এবং ট্রিক্স আছে যা আপনাদের কাছে আমি আজকে শেয়ার করব। প্রথমে আমি চাষি চিনি গুঁড়া চালটা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বিরিয়ানি চালটাই ব্যবহার করতে পারেন। এরপর আমি এটা খুব ভালোভাবে ধুয়ে পনেরো মিনিট আগে এটা আমি একটা ছিদ্রযুক্ত পাত্রে রেখে দিয়েছিলাম যাতে পানিটা খুব ভালোভাবে ঝরে যায়। এরপর আমি এর ভেতরে দিয়ে দিলাম চারটা কাঁচা মরিচ, এটা আমি একটু মধ্যে দিয়ে চিড়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ, তারপরে গোটা জিরা, লবণ, আদা পেস্ট, রসুন পেস্ট, এরপরে ছোলা, কয়েকটা লবঙ্গ, কয়েকটা সাদা ফল আর তেজপাতা। এরপর আমি দিয়ে দিয়েছি এর ভেতরে সামান্য রান্নার তেল। এরপর আমি এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা আমি অনেক ফাস্ট করে দিয়েছি, আপনারা অনেকটা টাইম নিয়ে এটা মাখাবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা জায়গাতে ভালোভাবে মশলাটা যাবে। পোলাও রান্নার ক্ষেত্রে সবথেকে ইম্পর্ট্যান্ট পানির পরিমাণটা। এখানে পানি আপনার কম বেশি হলে বিরিয়ানিটা ভালো হবে না। এখানে আমি পাঁচ কাপ পরিমাণ বিরিয়ানি চালের জন্য এখানে আমি আট কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি এবং এক কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। অবশ্যই আপনারা দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আপনারা যে কোনো ধরনের দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা দুধটা ব্যবহার করেছি, এটা আসল দুধ। আর এরপর আমি এখানে ঢাকনাটা দিয়ে রাইস কুকারে আমি এটা বসিয়ে দেবো। রাইস কুকারটা যখন বন্ধ হয়ে যাবে সাথে সাথে এটা অফ করে দেওয়ার চেষ্টা করবেন সুইচটা, তাহলে এটা নিচে থেকে পুড়ে ধরবে না এবং খুব ভালোভাবে এটা হয়ে যাবে। এরপর আমি খুব ভালোভাবে এটা দেখছি নাড়াচাড়া করে দিচ্ছি। আপনার পানির পরিমাণটা দিকে একটু খেয়াল রাখবেন যে যে পরিমাণ হবে তার থেকে সবসময়ের জন্য এক কাপ পরিমাণ কম রাখার চেষ্টা করবেন। যদি আপনারা দুধ ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনারা সেই পরিমাণ পানিটা ব্যবহার করবেন। এরপর আমি খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে দেখে দেখতে পাচ্ছেন আমি বেরেস্তা এবং কিছু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর কতটা ঝরঝরে এবং কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই এটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।